খাওয়ার শেষ পাতে যদি একটু চাটনি থাকে, আর তা যদি হয় আমসত্ত্বের, তাহলে তো খাওয়ার মজাটাই দ্বিগুণ হয়ে যায়। হ্যাঁ, আমি এখানে টমেটো, খেজুর আর আমসত্ত্ব দিয়ে একটি দুর্দান্ত স্বাদের চাটনি তৈরি করতে চলেছি। এই জন্যে এখানে কয়েকটি টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে ছোটো ছোটো টুকরো করে নেব। তারপরে অল্প দু টুকরো আদা দিয়ে এটাকে মিহি পেস্ট করে নেব। টমেটোটা পেস্ট করেই বানাবো, তাতে বেশ সুন্দর খেতে হয়। পেস্ট হয়ে গেছে। এরপর কড়া বসিয়েছি। এখানে একটা ভাজা মশলা তৈরি করার জন্যে প্রথমে এক চামচ মৌরি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে এটা ভাজা করে ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। সাইডে রেখে দিচ্ছি। তারপর কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে ফোড়ন হিসেবে একটা শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা দিয়ে দেবো। ফোড়ন ভাজার গন্ধ বেরুলে তারপরে টমেটোর পেস্টটা দিয়ে দেবো। এটা পেস্ট করলে খুব সুন্দর একটা ক্রিমি ভাব আসে আর জিভে লেগে থাকে আর খুব ভালো লাগে। এই সময় এক চিমটে হলুদ, খুবই সামান্য হলুদ আর স্বাদ মতো লবণটা দিয়ে নেব। হলুদটা দিলে কালারটা খুব সুন্দর আসে। একটু রসটা মরতে সময় লাগবে, টমেটো থেকে তো পেস্ট করেছি বলে অনেকটা রস হয়। এই সময় খেজুর আর আমসত্ত্বটা পরিষ্কার করে নেব। খেজুরগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। দুটো বড় বড় আমসত্ত্ব নিয়েছি, এগুলো ছোট ছোট টুকরো করে নেব আর খেজুরে বীজ বার করে নেব। খেজুরের বীজ বার করে নিয়ে তারপরে টমেটো পেস্টটার মধ্যে দিয়ে দিলাম, যেটা ফুটছে। একটু নাড়াচাড়া করব। খেজুরটা হতে একটু টাইম লাগে। একটু রসটা শুকিয়ে এলে তারপরে বড় এক বাটি চিনি দিয়ে দেবো। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। যদি বেশি মিষ্টি ভালোবাসেন তাহলে একটু বেশি দেবেন, আর যদি কম ভালোবাসেন তাহলে আর একটু কম দেবেন। আমি একটু মিষ্টিটা বেশি ভালোবাসি বলে বড় এক বাটি চিনি দিয়েছি। চিনিটা গলে গেছে, মিশে গেছে খেজুর আর টমেটোর সঙ্গে। ঠিক নামানোর আগে আগে আমসত্ত্বগুলো দিয়ে দেবো। আমসত্ত্বগুলো এইভাবে কিউবের আকারে কেটে নিয়েছি। আমসত্ত্ব দিয়ে অল্প একটু নাড়াচাড়া করব। এই সময় চাইলে আপনারা কাজু কিশমিশ দিতে পারেন, আমি কাজু কিশমিশটা দিইনি। রসটা পুরো শুকিয়ে এসছে। এই সময় ভাজা মশলাটা দিয়ে দেবো। যে মৌরি আর শুকনো লঙ্কাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সুন্দর একটা গন্ধ বেরোয়। এটাও মিশিয়ে দিচ্ছি। এখনও একটা জিনিস দেওয়ার বাকি আছে, যেটা দিলে স্বাদটা আরও আরও দ্বিগুণ হয়ে যাবে।
একটা গন্ধরাজ লেবু আধখানা কেটে নিয়েছি, এটা রস বের করে নেব। চাটনিটা হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে তবেই রসটা দেবো। এই সময় বড় এক চামচ দেড় চামচ যেমন রস হবে সেটা চাটনির ওপরে দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। গন্ধরাজ লেবুর রসটা দিলে খুব সুন্দর লাগে গন্ধটা। পুরো তৈরি হয়ে গেছে, শুধু খাওয়ার অপেক্ষা। এত টেস্ট হয়, যে কোনো অনুষ্ঠান, জন্মদিন বা যে কোনো বিবাহবার্ষিকীতে এই ধরনের একটু চাটনি শেষ পাতে থাকলে খেতে খুব ভালো লাগে, দুর্দান্ত টেস্ট হয়। প্লিজ একবার ট্রাই করবেন বন্ধুরা, আর যদি ভাল লাগে প্লিজ প্লিজ আমার পাশে থাকবেন। নমস্কার।